কিনতে হইবো, কোন ফেসিয়ালটা করতে হইব, এগুলার উপর আমি আলাদা করে ভিডিও বানাবো যে ক টাকা দামের ফেসিয়াল রাখলে আমাদের দোকানের জন্য লাভ হইব আর কোন ক টাকা দামের রাখলে লাভ হইব না। আর ফেসিয়াল কি দোকানে লাভ করে নাকি দোকানে ক্ষতি করে, অথবা কালার করা কি দোকানে লাভ করে না ক্ষতি করে। আবার অথবা মানুষের না কয়ে একটা জিনিস ভরে দিলাম যে ভাই আপনার ফেসিয়াল করে দিই, করে দিলাম, পরে এক হাজার টাকা চাইলাম, এটা কি দোকানে লাভ করে না ক্ষতি করে? আপাত দৃষ্টিতে যদি লাভ মনে হয়, এটা কিন্তু দীর্ঘমেয়াদী দোকানটা ফুটতেছে।
হুম।
আপনি যতই ভালো কাজ করেন, যখন মানুষ একটা মনে করবো আপনি ওরা ঠগাইছেন, ও কিন্তু জীবনে আপনার দোকানে আসবো না, আইবো জীবনেও আর আইবো না।
আসবে না।
বুঝতে পারছি না পারেনি?
জি।
তো সবসময় সততার সহিত কাজ করবেন, কোনো সময় মানুষের ঠকানোর প্ল্যান করবেন না। মানুষের যদি ঠকানোর প্ল্যান করেন তাহলে আল্লাহ আপনার ঠকাইবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমার এখানে যে ছেলেগুলো কাজ শিখে, তো পনেরো ষোলো জনের মতো আছে, সবাই আসে না এখন, আজকে অনেক ঠান্ডা। তো ওরা আমারে বলতেছে, মামুন ভাই আমি তো দেশে দোকান খুলবো, তো আমি কিভাবে আমার দোকানটারে চালু করবো আর কি, মানে কিভাবে দোকানটা চালু করবো তুমি বলছো না এটা?
জি।
তা আমি ওরা সহ আছে, আমি আপনাদের ভালো মতো মনোযোগ সহকারে বুঝাই বলি যে যদি আমরা প্রথমে একটা দেশে দোকান খুলতে চাই, নতুন নতুন কাজ শিখি, তাহলে কি আমরা অন্য দোকানে দোকান করে কি চালু হওয়ার চেষ্টা করব? যে আমি ট্রেনিং সেন্টার থেকে শিখলাম, মানে আমার আমার ব্যাপারে বলতেছি প্রথমে যে তোমরা কি যাই কি অন্য দোকানে চাকরি করবা?
হুম। না না, নিজে দোকান করব।
না, শোনো, প্রথমে শোনো, যদি কনফিডেন্স লেভেল একটু কম থাকে, যদি কোনো কারণে ধরো তুমি একটা জায়গার মধ্যে দোকান খুলবা, ওই ওই দোকান তুমি প্রথমে নিবে না, ধরো তোমার এলাকার আশেপাশে তোমার গ্রাম ঘর থেকে যে কাছে হয় ওই জায়গাটাতে তুমি কোথাও চাকরি করতে চাইবে না অন্য কারো দোকানে, তাহলে কিন্তু এটা অন্য মানুষের সাইনবোর্ড লাগাই তুমি কাজ করতেছো, বুঝছো না বুঝো নাই?
হুম।
অথবা ওই দোকানদার তোমার পরে ডিস্টার্ব করতে পারে যে আমার দোকানে কাজ করছো, তুই আমার দোকানের সামনে দোকান খুলতে পারবি না। একটা মনোমালিন্যের ব্যাপার আছে চাকরি করলে আর কি।
জি।
যারা নতুন দোকান খোলে তাদের জন্য আমি এটা বলতেছি, প্রথম পরামর্শ হচ্ছে কি, আপনি যে এখানে দোকান খুলবেন এর আশেপাশে আপনি কোথাও চাকরি করবেন না, চাকরি করবেন অনেক দূরে যায়, অন্য একটা এলাকা থেকে একটু চালু হয়ে এসে ধরেন আপনি মনে করলেন যে আমি একটু কম চালু, তো আমি এখন কি করব, তখন চালু হওয়ার জন্য দূরে কোথাও দোকানে যায় কাজ করে তিন মাস, যেমন আমার এখানে কাজ শিখতেছেন আপনি কিন্তু নতুন আপনার এলাকায় যায় কিন্তু মনে করেন যে পারবেন, তখন কিন্তু দোকান খুলবেন। দোকান কিন্তু খুলেও দোকান হয়ে যায় না, কারণ একটা মানুষ কিন্তু দোকানে একবারই আসবো, ওই একবার যদি আপনি ভালো কোয়ালিটির কাজ দেখাইতে না পারেন, অন্য দোকানের চেয়ে আলাদা করতে যদি না পারেন, তাহলে কিন্তু দোকান চালু হইব না, দোকান চালু হওয়ার আগে ফিরতে যাবো, একজন একবারই আসবো, পরের বারে আসবো না। যাই হোক, এবার বলি দোকান কিভাবে চালু করতে হইব, মাঝখানে থাকি। এবার হচ্ছে এখানে আপনার ফ্রেম ধরে ফেলতেছে, একটু একটু এদিকে ঘুরে দাও দাদু, একটু এদিকে ঘুরে দাও, আপনি এই পাশে চলে যান, দুজন থাকলে মানুষ দেখা যায় না, দুজন দেখা যায় না, ঘুরে দাও ঘুরে দাও, আরেকটু ঘুরে দাও, আচ্ছা রেডি। আচ্ছা তো এবারে হচ্ছে গিয়া তুমি এদিকে বসো, তুমি এদিকে বসো। তো এবারে হচ্ছে গিয়া দোকান কেমনে চালু করবেন আর কি, এটা তো বুঝলেন যে কি করতে হবে। দোকান খোলার আগে নিজে যেখানে কাজ করবো অথবা নিজে যেখানে দোকান নিবো, যদি কনফিডেন্স লেভেল থাকে, আমি বলবো যে দুই মাস পরে যাও, দুই মাস ঢাকার দোকানে কাজ করে ঢাকার আশেপাশে কাজ করে যাও। এবারে তো গিয়া যদি আবার একটা কথা হচ্ছে যারা নতুন নতুন দোকান খুলবো তার জন্য ব্যবসার আইডিয়া আর কি, যেটা বলছে দোকান একটা খোলার জন্য কি কি জিনিস দামি কিনে লাগবো, কি কি জিনিস কম দামি কিনে লাগবো, আর কোন জায়গাতে কোনটা কিনতে হইব। ধরেন আমাদের যদি বাজেটের অভাব থাকে, যদি বাপ যদি কোটিপতি থাকে, পয়সাওয়ালা থাকে, তাহলে সমস্যা নেই, সব নতুন নতুন লিয়ে লাগাই দেন, ইচ্ছা মতো দোকানে ডেকোরেশন করেন। একটা ফুটে যাওয়ার কিন্তু ভয় থাকে নতুন যখন, তখন নতুন আমরা সস্তাওয়ালা জিনিস দিয়ে শুরু করতে পারি, রিস্ক কম লয় আর কি, বুঝলেন? যদি কোনো কারণে দোকান ফুটে যায়, যেন নিজের কোনো লস না হয়, দুই মাসে যেন ওই চালানটা উঠে যায়, বুঝতে পারছেন না পারিনি? ধরো তোমার কাছে দোকান খোলার লাগে এক লাখ টাকা আছে, কিন্তু তুমি খরচ করবে ইচ্ছা করে পঞ্চাশ হাজার টাকা। যেমন আমি আমার আব্বা টাকা দিয়েছিল, আমি ওটা খরচ করে আর ওটা ঋণ করে পর্যন্ত দোকান চালু করে নিয়েছিলাম, বুঝতে পেরেছি? তখন আমার দোকান ফুটে গেছে, গর্জনিয়া, কক্সবাজার, বিভিন্ন জায়গার মধ্যে, চিটাগাং, বিভিন্ন জায়গার মধ্যে আমি দোকান খুলে অনেকবার করে ফুটে গেছি, বুঝছো না কি গেছি?
হুম।
তো তোমরা যেন আমার মতো ভুল না করো আর কি, সেজন্য আমি এই কথাটা কয়ে দিতে। ধরো এক লাখ টাকা তোমার ঘর থেকে দিয়েছি দোকান খুলে লাগে, খরচ করবো কত?
পঞ্চাশ হাজার।
এখন পঞ্চাশ হাজার, ধরো পঞ্চাশ, এভাবে হিসাব করলাম, ধরো পাঁচ লাখ টাকা দিয়েছে, আট লাখ টাকা খরচ করবা, জিনিস কিন্তু একই থাকবো, সবকিছু ঠিক থাকবো, কিন্তু টাকা খরচ করবা কম। তোমরা বাদে কিন্তু সব সবাই ইউরোপের যাত্রী, তো ওরা কিন্তু এখানে দোকান খোলার প্ল্যান এইসব কথা কিন্তু ওদের শুনতে চাইবো না। যারা দেশে থাকে অথবা দেশে কাজ করতে চায় তাদের লাগে একটা ছোটো মোটোর মধ্যে একটা দোকান। দোকানে পজিশন নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই সামনের দোকান নেওয়া যাবে না, কারণ সামনের লাইনে দোকান নিতে গেলে দাম বেশি, অ্যাডভান্স বেশি, সব দিক দিয়ে বেশি। এমন একটা দোকান নিবা যে দোকান কেউ নিতে চায় না, কারণ সেলুনের মধ্যে হচ্ছে প্রচার হচ্ছে কাজের মাধ্যমে। তুমি অনেক ভালো চুল কাটো, ওটার মাধ্যমে প্রচার হইব। সেলুন কোনোদিনও সামনের লাইনে নিলে বেশি চলবে না। সামনের লাইন মানে বুঝছো, যে সামনে মার্কেটের সামনের দোকান নিবো, যে মানুষ বেশি দেখবো, এগুলো কিন্তু সেলুনের ব্যাপারে কাজ করে না।
মার্কেটের সামনের দিকে।
সেলুন চেপা চাপার মধ্যে একটা ভালো স্পেস দেখে নিতে পারলেই, একটা ধরো এসি লাগানোর জন্য যেন সুবিধা হয়, পরবর্তী সময় যদি এসি লাগাও, যেন রুমটা যেন ছোট হয়, অতিরিক্ত বড় রুম নিলে কিন্তু এসিতে কারেন্ট বিল বেশি আসবো। তো সব বিষয়গুলো খেয়াল রাখা লাগবে, বুঝছো রাজু? না বুঝে নাই? বুঝছো না কি কিছু? একটা মস্ত বড় একটা দোকান পাইলাম আর নিয়ে এলাম ভালো মনে করে, তাহলে কিন্তু কাম হবে না। কিন্তু আমি কিন্তু আর একটু বড় দোকান নিতে পারতাম ওইটা, কিন্তু আমার এখন বিল আসে কত, কারেন্ট বিল কম আসে, দোকান ছোট, চিপা চাপের মধ্যে চেয়ার, বুঝছো না বুঝো নাই? বড় দোকান তোমরা নিবা না, কারণ তোমরা তো এখন নিশ্চিতভাবে জানো না যে তোমার দোকানটা চালু হইব কিনা, জানো কি?
না।
জানো না। তো সেজন্য প্রথমত আমাদের কোন কোন জায়গার মধ্যে ইনভেস্ট করতে হবে, কোন কোন জায়গার মধ্যে করতে হইব না। যেমন আমরা ভালো দিকে চেয়ার কিনতে পারি, তো চেয়ার কেনার ক্ষেত্রে আমি মনে করি যদি ফেন্সি অথবা ভালো ভালো কোম্পানির অথবা ভালো ব্র্যান্ডের চেয়ার হয়, তাহলে এটা আমরা পুরাতন কিনতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই যে দেশি যেগুলো আছে হাইড্রোলিক নাই, পাম্প নাই, তারপর আবার ওই যে সামনে পিছনে যায় না, ওগুলা কিন্তু আমরা পুরাতন কিনতে পারি না, কারণ ওগুলো তো থাকেই না কিছু, কতগুলো কাঠের বডি থাকে, কোনো কিছু থাকে না। যেমন আমার এই চেয়ারটা তুমি দেখছো না যে কত মজবুত, ভিতরে লোয়ার আর জাগান যায় না, কিন্তু আবার একটা হাইড্রোলিক আছে। তারপরে এগুলো তোমরা পুরান কিনে আগে থেকে সার্চ করতে পারো। ধরো তুমি তিন মাস পর দোকান কিনবা, খুলবা, আগে থেকে জিনিসপত্র খুঁজে খুঁজে রাখবা। ধরো মেশিনপত্র এগুলো আগে থেকে কেনার দরকার নেই, যদি মন চায় তাহলে কিনলা। ধরো একটা বেসিন কিনলা ভালো দেখা, একটা চেয়ার কিনলা, একটা সিলিং ফ্যান কিনে রাখলা, বুঝছো কি বলছি? লাইট মাইট পুরান নেওয়ার দরকার নেই।
আবার দুটো ভালো গ্লাস পাইলা, ফ্রেম বান্দাই করে অথবা লাইটিং গ্লাস পাইলা, এগুলো কিনে রাখলা, যেগুলো তোমার সেটিং এ মনে মনে মিলে আর কি। আর এখন কোনো আমরা আগের মতো ডেকোরেশন করি না যে পুরা গ্লাস লাগাবো, সামনে দিয়ে গ্লাস লাগাবো, এগুলো কিন্তু এখন কিন্তু এইসব ডেকোরেশন করি না। তোমরা খুলবা বারবার সব স্টাইলে দেখো না, বিদেশে লন্ডনের সেলুনগুলো কেমন থাকে, ডিব্বা ডাব্বা সবগুলো ডয়ারের সামনে থাকে, ওরা নিয়ে নিয়ে যেন কাজ করতে পারে। আর আমগো দেশিগুলা কি ওই যে মিশিং চিপার মধ্যে থাকে, কেচি থাকে চিপার মধ্যে, একবার আনতে হয় একবার নিতে হয়। যেমন হেয়ার ড্রায়ারটা সামনে রাখবো, ওই যে আমি যেমন রাখছি, যেন নিতে সুবিধা হয়। হেয়ার ড্রায়ারের লগে হেয়ার ড্রায়ারের ব্রাশটা রাখবা, ব্যাক ব্রাশটা রাখবা, মানে হাতের কাছাকাছি জিনিসপত্র থাকলে কিন্তু কাজ করতে কিন্তু অনেক সহজ হয়, সহজ হয় না?
হুম
অনেক রকম কিন্তু কাজ করার জন্য অনেক সুবিধা আছে। যেমন আমি যে ডয়ার বানাইছি এরকম ডয়ার বানাইলা, বুঝছো না বুঝো না? তো এখন এগুলো কিন্তু বানাইতে কিন্তু বেশি টাকা লাগে না। আর কিন্তু আমরা যদি ডালাই মালাই করে লাই, দোকান যদি পরিবর্তন করতে হয়, যেমন বেশিরভাগ বাংলাদেশ সেলুনে দেখবা কি সামনের অংশ ডালাই করা, তো ডালাই করার কারণে ওইখানে কিন্তু দুই ফিট জায়গা খাইয়া যায়। যেমন আমি ডালাই করলে কিন্তু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দুই ফিট করে জায়গা কিন্তু খাইয়া যেত, অথবা তিন ফিট জায়গা খাইতো। কিন্তু আমার এখানে কোনো জায়গা খাইছে, দেখো চেয়ারগুলো সামনে নিতে পারছি, চেয়ার কিন্তু আরো পিছনে আসা লাগতো, কেন কত যদি সামনে ডালাই থাকতো, বুঝছো না? তাই এবার আমি বলবো যে কোনটাতে কত টাকা করে খরচ করে যাবো। ধরো দুই চেয়ারে যদি একটা দোকান হয়, প্রথমে চেয়ারের লেগে বাজেট রাখবা তিরিশ হাজার, এক লাখ টাকা যদি মূল বাজেট হয়, তিরিশ হাজার টাকা চেয়ারের লেগে। মেশিন পত্র আর বক্স যেটার মধ্যে মেশিন থাকবো ওইটার জন্য বিশ হাজার টাকা। কেন? এইটাই হচ্ছে মূল জিনিস, তুমি যেটার মধ্যে মানুষের কাজ করবা, বুঝছো না রাজুর? বুঝে নাই? ধরো পনেরো হাজার টাকার মেশিন, পাঁচ হাজার টাকার বক্স, যেটার মধ্যে মেশিনটা থাকবে।
দশ
বক্স যদি ভালো নয় কিন্তু যন্ত্রপাতি শর্টকাটে নেওয়া যায় না, কিন্তু কষ্ট হয় না।
হুম
হেয়ার ড্রায়ার শুদ্ধ বিশ হাজার টাকা বাজেট, রাজু বুঝছো না বুঝো নাই? এক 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 সাইডে লেগে কিন্তু এটা দুইজনে কিন্তু একই মেশিন দিয়ে কাজ করতে হবে, দুই সেট না কিন্তু মেশিন, মেশিন কিন্তু এক সেট, চেয়ার দুইটা,
চার দুই
বুঝছো না বুঝো না? মেশিন দুই সেট হলে কিন্তু আবার চল্লিশ হাজার যাবে কিন্তু। একটা একটা বক্স দুজনের জন্য ব্যবহার অ্যাক্সেস পাওয়া যায়, মাঝখানে দিলেন, দুই পাশে দুটো বেসিন দিলেন, ওইভাবে কাজ করলেন। ধরেন দুইটা বেসিন আর পানির লাইনের লেগে বিশ হাজার টাকা, তাহলে কত গেল?
বিশ হাজার
তিরিশ, বিশ, বিশ, না সত্তর হাজার।
পঞ্চাশ সত্তর হাজার
এবার সত্তর হাজার টাকায় গেল গা, তাহলে আমাদের পুরো দোকান কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা। এবার আয়না, ধরেন একটা আয়না পাঁচশো টাকার মতো, এক হাজার পনেরোশো টাকার মতো লাগবে, অথবা দুই হাজার টাকা করে চার হাজার টাকা আয়না, চুয়াত্তর হাজার। তারপর দোকানে আমি বলছি কিন্তু দোকান কিন্তু চিপা চাপা, অ্যাডভান্স দেওয়া লাগে না, এমন জায়গায় কিন্তু দোকান লইতে হবে, তাহলে দোকানে অ্যাডভান্সটা বেঁচে গেল।
বাইশ হাজার।
আর সামনে দিয়ে গ্লাস আর এসি আপাতত লাগাবেন না। এবার কসমেটিক ধরেন দিলাম দশ পনেরো হাজার টাকা, স্টিম মেশিন শুধু পনেরো হাজার টাকা লাগবে কসমেটিক ফেশিয়াল মেশিন মিলে, কারণ ফেশিয়াল মেশিন না করলে তো ভালো টাকা পাইবেন না। আর প্রথমে দোকানের অনেক লাক্সারি করার দরকার নাই, অতিরিক্ত লাক্সারি হলে কিন্তু দোকানের মধ্যে মানুষ যাইতে চায় না, মনে করো যে মা সব মনে টাকা লয়ে নিব। আর পয়সাওয়ালা কাস্টমার চেয়ে গরিব কাস্টমার ভালো, কারণ গরিব কাস্টমার আপনি যেটা কাটিয়ে দেবেন ওটাতেও খুশি থাকে। আর পয়সাওয়ালা কাস্টমার দেখবেন ঢঙে বাসে না, দেখছেন না অনেক লোক এরকম ভাব ধরে থাকে, এরকম করে স্টিলে বয়ে থাকলাম এটা কর তুই কর, বুঝা নেই?
হুম
গরিব কাস্টমার ভালো, গরিব কাস্টমার আপনি বিশ টাকাতে যে টাকা পাবেন, বরং বড় লোক কাস্টমার এক টাকাতে সেই টাকা পাবেন, কিন্তু আপনি মজা পাইতেন না, ওরা সার কই দিব। আর গরিব কাস্টমার ভাই বেড়াদার করলেও বকাবকি করলেও কোনো অসুবিধা নেই। আছে কোনো অসুবিধা আছে? আমি বড় লোক কাস্টমার ধরার দরকার নাই, বারবার সব বারবার সবের মতোই আমি একশো টাকা তোমার থেকে নেবো, তোমার কেন স্যার বলতে যাবো আমি?
হ্যাঁ
বুঝছো না কি কইছে? স্যার আমার যে লেখাপড়া করেছে সে হচ্ছে আসল স্যার।
জি।
আমি জীবনে কেউ স্যার কই না, পুলিশের চাকরি দিছিল চাইছিল আব্বা, আমি জানলই না স্যার কওয়া লাগবে দেখে, sir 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 সারাদিন স্যার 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 স্যার। তোমরা যদি মানুষের চাকরি করতে চাইতে তাহলে এখানে এসে কাজ শিখতে চাইতে না।
হুম।
স্বাধীন চেতা লোকদেরকেই নিজে কাজ শিখে নিজের দোকান খোলার প্ল্যান করছো।
আমার তো নিজেরই এবার হ্যাঁ যে পুলিশের মাঠে তিন তিন রাউন্ড হয়ে গেছিল।
তারপরে পুলিশের চাকরি করতে চাইছিলে,
মানে আম্মুরা সবাই বলছিল, তো এর জন্য পুলিশে দাঁড়িয়েছিলাম এবার, দিয়ে তিন রাউন্ডই পার হয়ে গেছিলাম।
হুম হুম
ভাইবা পরীক্ষার সময় তা যায় নাই, কারণ ওই যে ওখানে চাকরি করতে গেলে অন্যের উপরে নির্ভরশীল চলতে হবে, নিজের কোনো স্বাধীনতা থাকবে না।
নিজের কোনো স্বাধীনতা নেই, অন্য স্যারে যেটা করছে স্যারের কথাই স্যার স্যার।
হ্যাঁ ওটাই, নিজের কোনো স্বাধীনতা থাকবে না, এর জন্য আর কি করি নাই। এখন এখানে আসছি যাতে নিজের নিজের সাথে আরেকটা লোককে খাটাতে পারি, ওর যে একটা চলতে পারে আমার দ্বারাই, সংসারটা চলতে পারে।
বাইরের লোক নাই রাখলা, কথার কথা বাইরের লোক নাই রাখলা, তারপর তুমি নিজের বিজনেস নিজে করলাম।
হ্যাঁ, তারপরে নিজের জিনিস নিজে থাকলো।
ধরো দুই হাজার টাকা আমি পাইলাম, দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা আমি পাইলাম, দুই হাজার টাকা আমি নিলাম, যা যেদিন ভালো লাগলো না আমি দোকান খুললাম না, বুঝছো না? আমি সেলুনের মধ্যে যে চাকরি করে তাদেরও আমি ইয়া করে নিতাম না। আমি কিন্তু সেলুনের মধ্যে কোনো চাকরি করে কি আছে রে বেটা, তুই দুই মাস কাজ করার তাহলে তুই নিজের দোকান নিজে খুলে নিতে পারবি, নিশ্চয় কাজ জানে না, নাহলে অন্য কোনো দুর্বলতা আছে, নাহলে সেলুনের চাকরি আবার চাকরি করতে হয়, সেলুন চুল কাটা আবার চাকরি করতে হয়।
হুম, হুম, নিজের
তোমার কি মনে হয় এটা এই কাম কি চাকরি করার কাম?
না,
যে কোনো একটা চিপা চাপের মধ্যে ভালো কাজ করলে তুমি বিশ পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা কামাইতে পারবো চুপে চাপে। দিনে তিন হাজার হলে মাসে কত? নব্বই, তিন হাজার টাকা তো পারবাই, একা কাম করলেও কোনো হেল্পার টেল্পার কিছু লাগবে না,
নব্বই হাজার। না।
বুঝছো না কি কিছু আমি? এবার বুঝছো তাহলে তোমার মূল হিসাবটা পাইয়া গেছো গা। এবার পাখা আছে, কারেন্টের ওয়ারিং আছে, ধরো এগুলাতে দশ হাজার গেল, তাহলে কত গেল? আশি হাজার পঁচাশি হাজার গেল। তারপরে পনেরো হাজার টাকা হাতে থাকে, এবার পনেরো হাজার টাকা অন্য অন্য জিনিসপত্র নিলা। এখানে কিন্তু পানির লাইনের কথাও কিন্তু বলছি, নিজে মোটর বসায় কিন্তু পনেরো হাজার টাকা দিয়ে পানির লাইন করতে পারবা।
হুম।
মেশিনের দাম কিন্তু প্রথমে হিসাব করছি, মানে বেসিন সহ পানির লাইন বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তাহলে নিজে যদি মোটরে বসানো লাগে তাও কোনো অসুবিধা নেই, একটা ড্রাম, ওই যে পানির ড্রাম আছে না, ইয়া তেলের ড্রাম আছে না, আড়াইশো লিটারের একটা গাড়িটা বসা দিলা, অথবা আগে থেকে থাকলে তার কোনো ওই খরচাটা যাইতেছে না।
হুম।
তার মানে এক লাখ টাকার মতো তোমরা দুই চেয়ারের একটা লাক্সারি সেলুন বানাতে পারবা। তারপর দুই এক মাস কাজ করে গরমকাল আস্তে আস্তে অথবা দুই এক মাসের ভিতরে তোমার একটা দোকানে এসি লাগাই নিলা, গ্লাস লাগাই নিলা, ওখানে পঞ্চাশ হাজার টাকা খরচ হলো, যেটা তুমি প্রথম মাসে ইনকাম করে এটা তার উপরে ফেলতে পারবা।
আর তো কোনো ফুটাই না দোকান না নেওয়া।
আর কোনো সময় মনের ভুলও অন্য কোনো দোকানের অন্য কেউ দোকান ছেড়ে গেছে এমন দোকান যেন আপনারা না লন, তোমরা যেন না কিনো। কেন বলতো?
হুম।
কারণ আগে থেকে একটা দোকান ফুটে গেছে, ওই দোকান থেকে তুমি সস্তা পাইয়ে কিনো, মনে করো পাঁচ লাখ টাকার মাল আছে, তুমি এক লাখ টাকায় কিনছো, ওইখানে ওই দোকান থেকে তুমি ইনকাম করতে পারবে না। হয়তো পারো ওই জিনিসগুলো নিয়ে আরেক জায়গায় যায় দোকান খুলতে পারো, কিন্তু একটা ফুডের না আগে থেকে ফুটে গেছে গায়ে এমন একটা সেলুন জীবনেও চলবে না।
চলবে না,
কারণ মানুষ ওই দোকানে আসতে ভয় পাইবো, অথবা মানুষ আগে থেকে আসে নাই, যে কোনো একটা কারণে আসে নাই, দোকানটা ফুটে গেছে গা, ফুডালা দোকান কিনা যাবে না।
নেওয়া যাবে না।
দরকার আর আগে সেলুন আসছিল, ও কবে যে তোমার ডেকোরেশন ভাই তুমি লিয়ে এলো, আমি এখন আবার নতুন করে ডেকোরেশন করবো, ওই সময় অসুবিধা নেই, তোমার নিজের পরিচয় যেন আসে।
হুম।
অন্য কেউ একটা দোকান সাইডে গেছে গা, ওই দোকান নেওয়া যাবে না, ওই ডেকোরেশন আমি দশ হাজার বিশ হাজার দিয়ে কিনলাম এবং ওই ডেকোরেশনে ঢুকে কাজ করলাম, মানুষ কিন্তু অনেক সময় লাগবে মানুষ জোগাইতে। মানুষ কিন্তু একটা সেলুন নতুন সেলুন খুললে ওটাতে যায় যায় দেখে যে ওরা কেমন কেমনে কাজ করে দেখি, ওরা কেমনে কাজ করে দেখি, এটা কিন্তু মানুষ ইয়া করে কি।
মানুষ ট্রাই করে আর কি।
দেখে যাচাই করে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা কাজে লাগাবে।
হুম।
তা আশা করি বুঝতে পারছো কি কি করা লাগবে।
জি,
অতিরিক্ত সামনে দোকান লওয়ার দরকার নাই, সেলুন অতিরিক্ত ব্যয় করার দরকার নেই। তার মানে এক চেয়ার হলে পঞ্চাশ হাজার টাকার ভিতরে সেলুন কমপ্লিট, আর দুই চেয়ার হলে তার ভিতরে ফেন্সি চেয়ার পাইতেছো, ভালো গ্লাস পাইতেছো, পানির লাইন পাইতেছো, ইয়া মেশিন, অনেকগুলো মেশিন পাইতেছো, প্রায় আট দশটা মেশিন হয়ে যাবে তোমাদের।
কমপ্লিট।
সেবার টেবার মিলে কেচি খুর মিলে সেই একটা সেট হবে। যে আমার এখানে যেমন সেট আছে না, এরকম এক চেয়ারের মধ্যে সেট বানাইতে পারবে, বুঝছো কি এগুলো কিন্তু তোমার আগে থেকে প্ল্যান করতে হবে, কিন্তু প্রথম দিন থেকে করলে কিন্তু তোমার চেয়ারেই পঞ্চাশ হাজার যাবে, একটা ফেন্সি চেয়ারেই।
হুম।
আর তুমি একটা চেয়ারের দাম দিয়ে পুরো একটা চেয়ারের সেট আপ বানাইতে পারতেছো। এবার বুঝছো? তারপর কাস্টমার কেমনে হ্যান্ডেল করবা সেটা তোমরা কাজ করার সাথে সাথে এটা শিখতেছো, এখানে তো আমি সেটা শিখে দিয়েছি।
হুম।
তো বন্ধুরা আমি বলি, যদি নতুন দোকান খুলেন আমি বলবো যে মানে কম দামি আগের যুগে যে চেয়ার আছে অথবা নতুন চেয়ার যেগুলো সস্তাওয়ালা চেয়ার আছে ওগুলো না লইতে, পুরান লইলেও একটা ভালো জাতের চেয়ার লইতে। ফেসবুক মার্কেট প্লেসে সার্চ দিবেন, বিক্রয় ডট কমে সার্চ দিবেন, বিভিন্ন সাইট সাইট টু আছে, মানুষের অনেকে লাক্সারি দোকান করে, পরে দোকান ফুটে মুটে যায়। তো এখান থেকে চেয়ারগুলা, গ্লাসগুলা, ফ্যান, লাইট, মানে যেটা যারা আপনি নিজের দরকার মনে হয় এগুলো সব পুরান কিনবেন, কোনো অসুবিধা নাই। আপনি ভালো কাজ করলে পুরান নতুন কিচ্ছু আসা যায় না। তারপর মেশিন ইয়ার লাগে বক্স বানাবেন, সামনে ডালাইটা দিবেন না। ডালাইটা স্থায়ী, আমি জানি ডালাইটা অনেক প্রকার বালা, কিন্তু ডালাইটা কিন্তু আবার জায়গা ছোট করে ফেলায়, দোকানের ভিতরে জায়গা ছোট। দেখেন অনেকগুলো সেলুন আছে যে সামনে দিয়ে কিন্তু কয়েক ফুট জায়গা কমে যায়।
হুম।
আর এই যে ডাবল পাদানি এগুলো কিন্তু লাগা যায় না, এই যে সামনে যে পাদানির উপরে একটা পাদানি লাগে, এটাকে লাগান যাবো যদি সামনে দিয়ে অত বড় জায়গা ঢালাই করে থাকে তাহলে পুরো দোকান কভার।
না না, লাগানো
আর অতিরিক্ত বড় দোকান নিবেন না, অতিরিক্ত যদি বড় রুম নেন তাহলে কিন্তু পরবর্তী সময় এসি লাগাইলে কিন্তু হয়, এসি লাগাইলে কিন্তু কারেন্ট বিল বেশি যাবে, এসি দেড় টনের লাগবে, এক টনের যেটা এসি দিয়ে তিনজন কাজ করা যাবো, ওইখানে দেড় টনের এসি দিয়ে খরচা বেশি হবে।
খরচা বেশি হয়ে যাবে।
তোমাদের আর কিছু জানা লাগবো না? কোনো প্রশ্ন আছে? তোমার কোনো প্রশ্ন আছে?
না।
তোমার? তাই ওদের কেউ কোনো প্রশ্ন নাই আপাতত, ওর আইডিয়াটা পাইছে। আর এমনি তো যে আমি যখন কাজকর্ম করি তখন তোদের জিনিসপত্রের দাম বলে যে কোনটা কিনতে হবো কোনটা কিনতে হবো না, ফেসিয়াল মেশিন কোনটা কিনতে হবো, কোন ফেসিয়ালটা করতে হবো, এগুলোর উপর আমি আলাদা করে ভিডিও বানাবো যে ক টাকা দামের ফেসিয়াল রাখলে আমাদের দোকানের জন্য লাভ হইব, আর কোন ক টাকা দামের রাখলে লাভ হইব না, আর ফেসিয়াল কি দোকানে লাভ করে নাকি দোকানে ক্ষতি করে, অথবা কালার করা কি দোকানে লাভ করে না ক্ষতি করে, আবার অথবা মানুষের না কয়ে একটা জিনিস ভরে দিলাম যে ভাই আপনার ফেসিয়াল করে দিই করে দিলাম, পরে এক হাজার টাকা চাইলাম, এটা কি দোকানে লাভ করে না ক্ষতি করে? আপাত দৃষ্টিতে যদি লাভ মনে হয় এটা কিন্তু দীর্ঘমেয়াদী দোকানটা ফুটতেছে।
হুম।
আপনি যতই ভালো কাজ করেন, যখন মানুষ একটা মনে করবো আপনি ওরা ঠগাইছেন, ও কিন্তু জীবনেও আপনার দোকানে আসবো না, আইবো জীবনেও আর আইবো না।
আসবে না।
বুঝতে পারছি না পারিনি?
জি।
তো সবসময় সততার সহিত কাজ করবেন, কোনো সময় মানুষের ঠকানোর প্ল্যান করবেন না। মানুষের যদি ঠকানোর প্ল্যান করেন তাহলে আল্লাহ আপনারা ঠকাইবো। এই জিনিসগুলো সবসময় মনে রাখবা। সততার সহিত আমার জন্য সুনাম যেন ঠিক থাকে। তোমরা তোমাদের কাম শিখে দিচ্ছ, তোমরা যেন এমন কোনো কাম না করো কাজের কোয়ালিটি কোনো সময় ড্রপ করবা না, দরকার হলে কাজ কম করবা, দাম বাড়ায় রাখবা।
হুম।
কিন্তু কাজের কোয়ালিটি ড্রপ করা যাবে না। আর অতিরিক্ত পয়সাওয়ালা কাস্টমার ধরার দরকার নেই, গরিব কাস্টমার ভদ্র ভদ্র ব্যবহার করে। ও একটা তুই কয়ে বকা দিলে তোমার গায়ে লাগবে না। একটা বড় লোক মানুষ যে বেটা এমন করলে তুমি কবে বড় লোক দেখতে আমার লগে হিংসা করলো অথবা আমার ছোট চোখে দেখলো, এটা সমান লেভেলের লোক আমাদের বকা দিলেও কিন্তু আমাদের তেমন গায়ে লাগে না। কিন্তু একটা বড় মানুষ যদি আমাদের বকা দেয় অথবা মুরব্বীরা যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করে, এই জিনিসটা বলে দেবো। আর দোকানের মধ্যে মুরব্বী কাস্টমার কেমনে না আসবো ওই প্ল্যানটাও বলে দেবো। মুরব্বী কাস্টমার অনেক জ্বালায়, আমার দোকানে কিন্তু কোনো মুরব্বীরা আসে না, আসে একটা মুরব্বীরা আসে না।
না না।
তো বন্ধুরা আমি যখন মুরব্বী হবো তখন আসুক, অসুবিধা নাই, কিন্তু এখন যেন মুরব্বী কাস্টমার না আসে। আর সবসময় কাজের মধ্যে আপডেট থাকতে হবে। কিন্তু আমার এখান থেকে শিখলা অথবা এই বছর শিখলা, এই বছরের কাজটা যেন আগামী বছর করতে না হয়, যেন আইফোনের মতো প্রতি বছর বছর আপডেট করে দুই তিনটা যেন নতুন নতুন লঞ্চ করা যায়।
হুম।
আইফোন কিন্তু অনেক সময় কোনো কিছুই না করে না নতুন একটা মোবাইল নামাই দেয় মার্কেটে, কিন্তু কোনো কিছু আপডেট আপডেট করে না।
আপডেট করে না।
বুঝছো না কি গেছি, ওই যা আছে তাই ছাড়ে দিয়ে ওই অ্যান্ড্রয়েড সিস্টেমে আবার কয় এই ফিচার এই ফিচার, কোনো ফিচারই কিন্তু তাই না। ওই বুকিচুকি আইফোনের ক্যামেরা আর দশ বছর আগে যা আসলে এখনো কিন্তু তা, খালি পিছনে ডিএসএলআর লাগছে, বড় কাম করছে ওরা। বেশি পার্থক্য আছে রাজু? বেশি পার্থক্য আসে না, তার মানে তোমরাও বেশি পার্থক্য আনবে না, কিন্তু কাজের মধ্যে ওই আমাদের সূত্র তো সবাই একই থাকে, কাজের মধ্যে একটু স্টাইল একটু কোয়ালিটি আনার চেষ্টা করা লাগবে আর কি।
চেষ্টা করতে হবে।
হ্যাঁ, কোনো সময় যেন মানুষের মনে না হয় তুমি পুরান কাজ করতেছো, এই জিনিসগুলো যেন মনে না হয়। অত্যাধুনিক জিনিসপত্র আসলে ওটা রিসিভ করার ক্ষমতা থাকতে হবে। এমন করা যাবে না যে মিসিং মডেল আসলো না আমি এটা দিয়ে পারি না, তারপর চেষ্টা করে দেখতে হবে যে নতুন কাটিং এ একটা মার্কেট আইছে, তুমি কিন্তু ঠিক ঠিকই কামাই টাকা কামাইতে পারবা, কিন্তু আপডেট হইতে পারবা না আর কি। আপডেট হওয়ার লাগে একটু পরিশ্রম করতে হয়। দেখো না এখন আমি শিখতেছি, এখনো চুল কাটতেছি, বিভিন্ন রকম চুলমুল কাটতে শিখতেছি। সবসময় আপডেটের মধ্যে থাকতে হবে, কোনো সময় নিজের স্লো বানানো যাবে না, অথবা পুরান পুরান ব্যাকগ্রাউন্ড করে না ওটা হওয়া যাবে না, পুরান যে আমলের কাজকর্ম এটা করা যাবে না।
হুম।
দিন দিন নতুনত্ব থাকতে হবে কাজের মধ্যে, তাহলে দোকান পুরান হইব না, মানুষও মজা পাবো, আপনি মজা পাবেন। সবসময় কাস্টমারের একটা জিনিস বুঝাবেন যে ও আপনার দোকান থেকে চুল কাটে শেভ করে ও দিচ্ছে, হয় টাকা দিয়ে হোক, হয় কাটিং এর কোয়ালিটি হোক।
হুম।
আর তোমাদের তো কেমনি স্পিডে কাজ করা লাগে সেটাও আমি শিখেছি। আর একটা জিনিস কি, কোনো কাস্টমার যদি কোনো কারণে টাকা কম দেয়, অনেক মানুষ তো সবাই তো আর একরকম না, কিপটা লোক আছে না, যদি টাকা কম দেয় তাহলে ওরে আমরা জিনিস ঠিকই সব দেবো, সময় দেবো কম।
হুম।
বুঝেন না মনে কি কিছু?
সময় দেবো কম, হ্যাঁ।
ধরেন দুইশো টাকা দেয়, আমি ওর বিশ মিনিট দিলাম, ধরো তিনশো টাকা দেয় ওর তিরিশ মিনিট দিলাম। এমনি তো কাজ তাড়াতাড়ি হয়ে যায়, কাজ মানুষ কিন্তু কাজের কোয়ালিটির উপর নির্ভর খুঁজে, কাটিং কি দিছে ওটা খুঁজে না, কিন্তু কতক্ষণ ধরে কাটলে এটা খুঁজে না। আপনি যদি ভালো শর্টকাটে চুল কাটতে পারেন, কম সময়ে চুল কাটতে পারেন, তখন আপনার টাকা কম নিলেও পোষাইব।
সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সব মানুষ কোনো একরকম না, সবাই ধনী, আবার সবাই কোনো বড় লোক না, সবাই আবার অনেক ধনীরা আছে টাকা খরচ করতে চায় না, আবার অনেক গরিব মানুষ আছে টাকা ব্যয় করতে চায়।
অনেকটা দিয়ে যায়, হ্যাঁ।
তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন। আজকে ওদের একটা পরামর্শ দিলাম, আজকে অনেক ঠান্ডা, আজকে অনেকে আসে নাই, তোরা বলতেছে না ভাই আপনি দোকান কিভাবে খুলতে হবে এই জিনিসটা আমরা বুঝাই বলেন তাহলে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।